আসসালামু আলাইকুম আমার প্রবাসী বন্ধুরা, যারা মধ্যপ্রাচ্যে আরব কান্ট্রিতে আসতে চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আরব কান্ট্রিতে আপনারা আরবি ছাড়া চলতে পারবেন না, কর্মক্ষেত্রে অবশ্যই আরবি জানতে হবে। তাই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং নিয়মিত ভিডিওগুলো দেখবেন। তাহলে চলুন শুরু করি। সুলা, সুলার আরবি হচ্ছে ফোরন। ফ্রিজ, ফ্রিজের আরবি হচ্ছে তাল্লাজা। চেয়ার, চেয়ারের আরবি হচ্ছে কুরসি। টাকা, টাকার আরবি হচ্ছে ফুলুস। পয়সা, পয়সার আরবি হচ্ছে হালালা। পরিবার, পরিবারের আরবি হচ্ছে আহেল। তো বন্ধুরা, আমরা সবসময় আপনাদেরকে আরবি আঞ্চলিক ভাষা শিখাই। এই চ্যানেলে সবসময় আরবি আঞ্চলিক ভাষার ভিডিও দেওয়া হয়। আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিওগুলো দেখবেন। ইনশাআল্লাহ আপনারা আরবি ভাষা খুব অল্প সময়ের ভিতরে শিখে যেতে পারবেন। ঠিক আছে। রুটি, রুটির আরবি হচ্ছে খবুস। দুধ, দুধের আরবি হচ্ছে হালিব। আলাদা, আলাদার আরবি হচ্ছে ফারাক, ফারাক। লোক, লোকের আরবি হচ্ছে নফর, নফর। অনেক, অনেকের আরবি হচ্ছে কেতির, কেতির, ওয়াজেদ, এগুলা সবগুলো একই শব্দ, ঠিক আছে। দামি, দামির আরবি হচ্ছে গালি, গালি। আবার রুটি, রুটির আরবি হচ্ছে খবুস, খবুস। দুধ, দুধের আরবি হচ্ছে হালিব। আলাদা, আলাদার আরবি হচ্ছে ফারাক, ফারাক। কোনো কিছু আলাদা করাকে আরবিতে বলে হচ্ছে ফারাক। লোক, লোকের আরবি হচ্ছে নফর। অনেক, অনেকের আরবি হচ্ছে কেতির। দামি, দামির আরবি হচ্ছে গালি, গালি, গালি অর্থাৎ দামি। সোজা, সোজার আরবি হচ্ছে সিদা। বাজার, বাজারের আরবি হচ্ছে সুক। হালা দোকান, দোকানের আরবি হচ্ছে মাহাল। আফনি, আফনির আরবি হচ্ছে ইনতা। ফ্যাট, ফ্যাটের আরবি হচ্ছে বতন। রাখো, রাখোর আরবি হচ্ছে খাল্লি। কোনো কিছু রাখো, এটা কীভাবে বলবেন? খাল্লি, খাল্লি, এটা বললেই বুঝবে যে রাখো। সোজা আরবি হচ্ছে সিদা। বাজার, যে কোনো বাজারকে আরবিতে সুক বলে, সুক, ঠিক আছে। দোকান হচ্ছে আরবিতে মাহাল, যে কোনো দোকান সেটা হচ্ছে মাহাল। আফনি আরবি হচ্ছে ইনতা। ফ্যাট আরবি হচ্ছে বতন, বতন। রাখো, রাখোর আরবি হচ্ছে খাল্লি, রাখো আরবি হচ্ছে খাল্লি।
বছর, বছরের আরবি হচ্ছে সানা, সানা। মাস, মাসের আরবি হচ্ছে শাহার, শাহার। দিন, দিনের আরবি হচ্ছে ইয়ম, ইয়ম। ঘন্টা, ঘন্টার আরবি হচ্ছে সা, সা। সেকেন্ড আরবি হচ্ছে সানিয়া অথবা সানিয়া। সেকেন্ডের আরবি হচ্ছে সানিয়া অথবা সানিয়া। পাগল, পাগলের আরবি হচ্ছে মজনুন, মজনুন অর্থাৎ পাগল। আবার বছর, বছরের আরবি হচ্ছে সানা। মাস, মাসের আরবি হচ্ছে শাহর। দিন, দিনের আরবি হচ্ছে ইয়ম। ঘন্টা, ঘন্টার আরবি হচ্ছে সানা। সেকেন্ড, সরি ঘন্টার আরবি হচ্ছে সা। সেকেন্ড, সেকেন্ড হচ্ছে সানিয়া। পাগল হচ্ছে মজনুন। ঢেঁড়স, ঢেঁড়স হচ্ছে বামিয়া। ডাল, ডালের আরবি হচ্ছে আদেশ। আম, আমের আরবি হচ্ছে ম্যাঙ্গা। মাছ, মাছের আরবি হচ্ছে সামাক। মাংস, মাংসের আরবি হচ্ছে লাহাম। মুরগি, মুরগির আরবি হচ্ছে জিজাজ। আবার ঢেঁড়সের আরবি হচ্ছে বামিয়া। ডাল, ডালের আরবি হচ্ছে আদেশ। আম, আমের আরবি হচ্ছে মাঙ্গা। মাছ, মাছের আরবি হচ্ছে সামাক, সামাক। মাংস, মাংসের আরবি হচ্ছে লাহাম। মুরগি, মুরগির আরবি হচ্ছে জিজাস। বন্ধুরা, আপনারা যারা নতুন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত ভিডিওগুলো দেখুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন ভিডিও, ঠিক আছে? বিছানা, বিছানার আরবি হচ্ছে ফেরাস। ফাখা আরবি হচ্ছে মারোহা, মারোহা। আমরা যে ফ্যান, উপরে যে বিদ্যুতের ফ্যান, ওইটাই হচ্ছে মারোহা, ঠিক আছে? বিদ্যুৎ আরবিতে হচ্ছে কারবা অথবা কার্ব। গরম, গরমের আরবি হচ্ছে হার। ঠান্ডা, ঠান্ডার আরবি হচ্ছে বারেদ। মাঝামাঝি আরবি হচ্ছে ওসাত। কোনো কিছু মিডিয়াম, যেটা আমরা যে বলি যে মিডিয়াম গরম বা মিডিয়াম, যে কোনো মিডিয়াম, এটা আরবিতে বলে ওসাত, ঠিক আছে? বিছানা আরবি হবে ফেরাস। ফাখা আরবি হবে মারোহা। বিদ্যুৎ আরবি হচ্ছে কারবা অথবা কার্ব। গরম হার, ঠান্ডা বারিদ, মাঝামাঝি ওসাত, মাঝামাঝি হচ্ছে ওসাত।
মানুষ, মানুষের আরবি হচ্ছে ইনসান, ইনসান। অমানুষ মাফি ইনসান, অমানুষ মাফি ইনসান। জানোয়ার, জানোয়ারের আরবি হচ্ছে হাইওয়ান, হাইওয়ান, হাইওয়ান হচ্ছে জানোয়ার। কুকুর, কুকুরের আরবি হচ্ছে খেলফ, খেলফ। গরু, গরুর আরবি হচ্ছে বাগার, বাগার। খারাপ লোক আরবি হবে শর্মতা অথবা খারবান। খারাপ লোক আরবি হবে শর্মতা অথবা খারবান। আবার মানুষ আরবি হচ্ছে ইনসান, অমানুষ মাফি ইনসান। জানোয়ার হাইওয়ান, কুকুর খেলফ, গরু বাগার, খারাপ লোক শর্মতা অথবা খারবান। খেজুর আরবি হবে তামার, তামার। আঙ্গুর আরবি হবে এনাব, এনাব। কমলা, কমলার আরবি হচ্ছে ইউসুফ অথবা ইউসুফ হিন্দি। মাল্টা আরবি হচ্ছে পর্তুগাল। আপেল, আপেলের আরবি হচ্ছে তফা। কলা, কলার আরবি হচ্ছে মৌজ অথবা মস। আবার খেজুর, খেজুরের আরবি হচ্ছে তামার। আঙ্গুর আরবি হচ্ছে এনাব। কমলা আরবি হচ্ছে ইউসুফ। মাল্টা, মাল্টার আরবি হচ্ছে পর্তুগাল, পর্তুগাল। আপেল, আপেলের আরবি হচ্ছে তোফা, তোফা। কলা আরবি হচ্ছে মৌস অথবা মৌস, মৌস অথবা মৌস হচ্ছে কলা। অনেক, অনেকের আরবি হবে ওয়াজেদ, ওয়াজেদ। মিথ্যাবাদী আরবি হচ্ছে কাদ্দাব অথবা কাজ্জাব। ভেতরে হতে, ভেতর হচ্ছে আরবিতে হবে জোয়া। বাহিরে আরবি হবে বাররা। সোজা আরবি হবে সিদা। আঁকা বাঁকা আরবি হবে কিদা কিদা। আবার অনেক আরবি হবে ওয়াজেদ, মিথ্যাবাদী কাদ্দাব অথবা কাজ্জাব। ঠিক আছে। ভেতরে জোয়া, বাহিরে বাররা, সোজা সিদা, আঁকা বাঁকা কিদা কিদা, আঁকা বাঁকা অর্থাৎ কেদা কেদা।
অনেক ওয়াজেদ, মিথ্যাবাদী কাজ্জাব অথবা কাদ্দাব। বাথরুম, বাথরুমের আরবি হবে হাম্মাম, হাম্মাম। আর কবুতরের আরবি হচ্ছে হামাম, ঠিক আছে, মনে রাখবেন হাম্মাম হচ্ছে বাথরুম আর হামাম হচ্ছে হয়কার হা ময়কার মা ম, হামাম হচ্ছে কবুতর। কিচেন, কিচেনের আরবি হচ্ছে মাতবাক অথবা মাতবাক। রাস্তা আরবি হচ্ছে তরিক। বড় রাস্তা সারাহ, সারা। ট্রাফিক ইশারা, ইশারা। ট্রাফিক মোড, ট্রাফিক মোডকে আরবি বলে দওয়ার, দওয়ার, ঠিক আছে, আবার অনেক সময় ইশারাও বলে, ঠিক আছে। বাথরুম আরবি হবে হাম্মাম, হাম্মাম। কিচেন মাতবাক। রাস্তা তরিক, বড় রাস্তা সারা, ট্রাফিক ইশারা, ট্রাফিক মোড দওয়ার, দওয়ার। জানালা আরবি হবে দিরিশা। উপরে আরবি হবে ফোক, নিচে তাহাত, সাইডে জাম্বো, পেছনে ওয়ারা অথবা খালফিয়া। তো বন্ধুরা, আপনারা যারা নতুন এই চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নিন, নিয়মিত ভিডিওগুলো দেখুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, তাহলে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।